এমনি। আর ব্রিক ভারী জিনিস তো, এগুলো নিচেই মানায় বেশি, ওপরে কেমন যেন ভারী লাগতেছে, এটা থাকতে পারে, কিন্তু এগুলাতে আমরা ফেয়ার ফেস দিয়ে দিই। এটা সিমেন্ট দিয়েও করা যায়। ফেয়ার ফেস মানে যে খালি কংক্রিট মেরে দিলাম তা না, ঠিক আছে। এর ভিতরের একটু কিছু হালকা সাদার মধ্যে রাখবো, কিন্তু কিছু একটা কালার নিয়ে আসা দরকার।
খেয়াল পিসটা আমি সেদিন ইয়া করছিলাম, ভিতরে কিভাবে এটা বাইর করতে হয়,
কই থেকে
মোবাইল অবশ্যই আছে না, অবশ্য চেষ্টা করছিলাম।
পাননি? আচ্ছা আমি দেখ
আমার একটু দেখা কোথা থেকে এটা পাওয়া যায়।
এই যে জায়গা থেকে এই দুটা জায়গাতে আমরা একটু টাইলস দিতে চাই, বারান্দা তো। আর এই যে স্ল্যাব যেগুলা, এগুলা আমরা একটু এই যে এই কংক্রিট টাইপের, কিন্তু এই যে এমন হয়ে গেছে বেশি, দেখেন বেশি এমন হয়ে গেছে। এই ঠিক করতে হলে কি করবো, যে এটা আনলক করে এটা 4 ফিট 2 না, আর এটা 2 ফিট 6, এটাও 4 ফিট দিব, ওটাও 4 ফিট দিব। এবার প্রপোর্শন ঠিক আছে। এবার লক করব, করে এবার কমাইতে পারি 2 ফিট বা 3 ফিট, ঠিক না? এবার এটা 6 ইঞ্চি থাকলে না, 7 ইঞ্চি, আর একটু কম, 6 ইঞ্চি, বুঝতে পারছেন? আর এই যে হালকা একটু টাইলস আছে না, এই নাও দেখেন, এই টাইলসটা উপরে তুলে দেব, এই চিকনটা রাখতে চাই না, এভাবে ঝুঁকে ধরে ডান বাটনে ক্লিক করে টেক্সচার পজিশন এইভাবে তুলে দিলাম। এই পাশেও একটা কমপ্লিট মানে বড় এরিয়া দিয়ে শুরু করব। এই যে এখান থেকে আসলে টাইলসটা শুরু।
আচ্ছা, এটা তো।
হ্যাঁ, তাহলে ওয়েস্টেজ হলো না। এই পাশটা যেটা আছে এটা কি করবো, এটা হলো এটাই নিব, নিয়ে এখানে দিয়ে দিব। তাহলে যে মিলে গেল গ্রুপগুলা, বুঝতে পারছেন আপনি? মিলে গেল, মানে এটাও যত বড় করলাম এটাও তত বড় হলো, গ্রুপে গ্রুপে মিলে গেল না। এই জন্য আবার এটা কলম দিয়ে নিয়ে আমি এই পাশে দিয়ে দিব, ঠিক তেমন এই পাশে দিতে হবে। এটা নিচে না, এটা এই যে ওয়েস্টেজ নষ্ট হয়ে গেল।
মিলে গেল। এগুলো সাদাই থাক, এগুলো এগুলো সাদাই থাক, এখন কোনো কালারই দেয়া নাই, আমরা একটু সাদা কালার দিই, এরকম একটু সাদা দিই। এত দাগ কেন হলো? এই দাগগুলো থাকলে যে একবারে মারলে হয়ে যেত, এখন বারবার দিতে হচ্ছে। এই হলো আমাদের।
না, দাগগুলোকে রিমুভ করতে গিয়ে গ্রুপের ভিতরে ঢুকাই রিমুভ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা যেমন রিমুভ করবো না, এই গ্রুপে ঢুকতে হবে, ঢুকে আমাকে যে
গ্রুপে ঢুকে করতে হবে, না তাহলে তো আবার
না হলে হবে না। এই যে বাইরে থেকে যে দেখেন এটা দিলে এই যে হবে, পুরোটা চলে যাবে, বুঝতে পারছেন?
পুরোটা যেতে পারে।
দরকার নাই দাগ আপনাকে ডিস্টার্ব না করলে আপনার রিমুভ করার প্রয়োজন নেই। এইটাকে কি কালার দিব? এটা কি উডেন কালার দিব কিনা ভাবতেছি, নাকি সাদাই রাখবো? ঠিক আছে, লাইট সেট করলাম। আগে সিন নিয়ে নিই। সিন মানে হচ্ছে আপনার ওই কোন কোন ফ্রেম রেন্ডার করব সেটা নিয়ে নিই। ধরেন এটা ক্লোজ করি, সেভ দিয়ে দিই, সেভ। একটা ফ্রন্ট ভিউ রেন্ডার নিব, তো সামনে থেকে রেন্ডার নিব, ঠিক আছে?
তারপর কি একটা
হ্যাঁ, তো সামনে একদম মুখোমুখি, অথবা এই যে এটা মারলেও হবে, এইটা এইটা। তারপরে একটা বিল্ডিং যদি সামনে থেকে দেখেন এমন একটু বাঁকা দেখা যাবে না, মানে বিল্ডিংটা তো উঁচু, এরকম দেখা যাবে একটু বাঁকা। এটা করার পরে এই 2 পয়েন্ট পার্সপেক্টিভ আছে না, ক্যামেরা 2 পয়েন্ট পার্সপেক্টিভ, এটা করে নেবেন, নিয়ে এভাবে দেবেন একটু সামনে, ঠিক আছে? নিয়ে এই সিন একটা নিব, এই জন্য আমি এটা সেট করব কেমনে, view animation add scene, create scene, add হয়ে গেছে।
এবার আরেকটা সিন নিব হলো এই দিক থেকে, এটাকেও 2 পয়েন্ট পার্সপেক্টিভ করে নিব। কিছু না, এদিক ঘুরলাম, 2 পয়েন্ট পার্সপেক্টিভ করলাম, ভালোভাবে করে সাজিয়ে নিলাম কোথায় রাখতে চাই এভাবে। তারপরে কি করলাম, এটার উপরে এবার ডান বাটনে ক্লিক করে অ্যাড, অ্যাড। তাহলে দেখেন এই যে প্রথম সিন কি ছিল, এখানে ক্লিক করেন এটা, দ্বিতীয় সিন এটা, তৃতীয় সিন নিতে চাইলে এপাশ থেকে একটা নিয়ে নেবেন। এটাকে ওইদিক ঘুরিয়ে 2 পয়েন্ট পার্সপেক্টিভ করলাম, করার পরে একটু জুম করলাম এরকম রেখে অ্যাড। এই তিনটা আমাদের সিন হলো। হ্যাঁ, সেভ। সমস্যা হচ্ছে আপনার ঘুম আসতেছে? ওযু করে আসবেন নাকি?
না, আমাদের এটা করছি।
নামাজ পড়ছেন?
না।
আমি কিন্তু পড়ে আসছি নামাজ বাসা থেকে। হ্যাঁ, এই জন্য তাহলে এই ক্লাসটা শেষ হোক তারপরে পড়েন না।
হুম, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। এই পাশের ফেসটা ডিলিট হয়ে গেছে, আরেকটা নতুন করে ফেস বানিয়ে দিচ্ছে। কালারটা কি হবে? কালারটা হবে এটা। ওকে, এক নাম্বার সিনে যাই, এটা এক number scene, control S save. আর এটা সামনে তো একটা রাস্তা থাকবে তাই না? রাস্তা কেমনি আঁকা এটা আজকে শিখিয়ে দিই। এল নিব, এল নিয়ে এমনিতে এভাবে একটা লাইন টানবো। এদিকে কয় ফিটের রাস্তা নেবেন? ধরেন 20 ফিট, ঠিক আছে। এমনি মেক গ্রুপ করে ফেললাম, দেন এটা যে ভিতরে ঢুকে গেছে না, একটু বাইরে বের করব। তো এটা তো রোড, রোডের সাথে তো কি যায়? ফুটপাথ। কয় feet? Minimum 4 feet, maximum 8 feet, 12 feet, 6 feet. তো আমরা একটু 6 ফিটের ফুটপাথ দিয়ে দিই। তাইলে রোডটাকে বিল্ডিং এর ফেস থেকে 4 ফিট সামনে নিয়ে আসলাম। আর এটাকেই কপি করলাম এপাশে করে, এটাকে আবার ফুটপাথ কতটুকু উঁচু হয়? 6 ইঞ্চি, 8 ইঞ্চি এরকম হয়। ধরেন 6 ইঞ্চি দিলাম, বুঝতে পারছেন? 6। আর এদিক থেকে তাহলে এটা এইভাবে এই কি করলাম বুঝতে পারছেন? পুশপুল করে চিকন করে দিলাম। তাইলে কত হলো? 4 ফিট থাকলো, এখান থেকে এই পর্যন্ত 4 ফিট। আর রোড থাকলো কত?
20 ফিট, এই যে 20, ঠিক আছে। এটাকে যেটা করব, এপারে একটা কপি করে রাখবো। কেন করব? এই প্রান্তটা ধরে এখানে কপি করে দিলাম। কেন করলাম ভাই? কারণ ফুটপাত তো দুপাশেই থাকে।
দুই পাশে, দুই পাশে।
হ্যাঁ, এই ড্রয়িংটা এখন ডিলিট করে দিই, এটার সাথে অন্য কিছু আছে কিনা এটা সরিয়ে দেখি। নাই না, আচ্ছা না থাকে তো বাদ, ডিলিট, নাহলে ঝামেলা হচ্ছে বুঝতে আপনার। এখন ক্লিয়ার ফ্রেশ লাগে। এন্ড এই এন্ট্রির কাছে যেটা, সেখানে তো ফুটপাত কাটা থাকে দেখছেন, এখানে যদি এমন থাকে গাড়ি তো ঢুকতে পারবে না।
না, একটু ডাল থাকে।
হ্যাঁ, তো এই ঢালটা কেমনে করব? খুবই ইজি। এই ফুটপাতে ঢুকলাম, লাইন নিলাম, আগে দরজা বরাবর দুটো লাইন টানলাম এভাবে, বুঝতে পারছেন? তারপরে এই লাইন দুটো কি করলাম, এইখানে নিয়ে আসলাম এই বরাবর। হ্যাঁ, এখন যদি আমি এটাকে কেটে দিই তাহলে বিষয়টা কেমন হলো, এখান থেকে এসে পড়ে যাবে না মানুষ? তো এইভাবে কাটা যাবে না, এটাকে কাটবো হলো একটু দূরে থেকে ঢাল করে দিব। কত দূরে থেকে? এখান থেকে 8 ফিটের একটা, বিভিন্ন ফিট থাকতে পারে, আমরা 8 ফিট নিব। এই যে 8, এটা এখান থেকে এই মিডে একটা লাইন টানলাম, মিডে না আসলে একদম নিচে। এখন এটার তো একটা টেক্সচার দিতে হবে, ফুটপাতের টেক্সচার না, এজন্য এটাকে ধরলাম, সিলেক্ট করলাম, করার পরে আমি অন্য একটা কালার দিয়ে নিলাম আগে, তারপরে এডিটে গেলাম, এখান থেকে একটা ফুটপাতের টেক্সচার দেবো। ফুটপাতের টেক্সচার কই পাবো? আমার এখানে থাকার কথা। ফুটপাত পেভ টাইলস, এই যে এগুলা, এটা এটা এটা। তো এমন একটা কালার দিতে হবে যেন চোখে বেশি না পড়ে। লাল মাল দিলে একদম ধরেন, এই যে ধরেন এটা দিলাম, খারাপ লাগতেছে না? তাইলে এটা দিয়ে দেখি, এটা মোটামুটি ঠিক আছে না, চোখে লাগে না নাকি? এই যে কালারের সাথে যাচ্ছে। এ পাশেও তো ফুটপাত, এটা এমনি ধরে এটা দিয়ে দিলাম। আর মাঝখানে রোড, রোডের টেক্সচার দিতে হবে। এবার একটা ইন্টারেস্টিং বিষয় আছে, খেয়াল করেন, একই সিস্টেম, যে কোনো একটা কালার দিলাম, তারপরে আমি চলে গেলাম, গিয়ে রোড আমার আছে হলো আদার্সে, এই যে এটা, এই যে এদিক করে হয়েছে না সব, ওকে ঘোরাবো, রোটেট করে এদিক করে দিব। তাইলে এনে ঢুকলাম, ধরলাম, ডান বাটনে ক্লিক করে টেক্সচার পজিশন, এটাকে রোটেট করব। এই যে এটাকে ধরে ঘোরানো যাবে, ডান বাটনে মেরে রোটেট 90 ডিগ্রি, ঠিক আছে। এবার এটাকে বড় করব, অনেক ছোট আছে, এটা ধরে টান দিলে বড় হবে। এইভাবে নিয়ে আসি,